হারামজাদা, সরস্বতী পূজার দিন মোর বেটির সাথে চুমাচাটি করবু তো কাজী।
কায় রে ডিস্টার্ব করে?
বাবা!
পিউর বাবা, এইটা তোমার সঙ্গে কোন বউ? এই সরস্বতী পূজা আসলেই তোর শাড়ি পরা নিয়ে ঝামেলা। কলুং কে বলে শাড়ি পরির দরকার নাই, জামা পিন্দিলে তো হইল হয়।
ওহো মা, তোক শাড়ি কুচি ধরির দরকার নেই, মোর কুচি ধরার লোক আছে।
কি কলু মাই? তার মানে কি তুই কোনো চ্যাংড়ার সঙ্গে সরস্বতী পূজার আজি বেড়াত যাবু?
মা, তুই সবসময় সন্দেহ করিস না, মোর কোনো বয়ফ্রেন্ড নাই, মোর বান্ধবী আর মুই স্কুল যামো আর আসমো।
কিরে পিউ, তোর শাড়ি পিন্দা হল? মুই কিন্তু রেডি, তাড়াতাড়ি চল।
এই যে মাই, সোজা স্কুল থাকিয়া কিন্তু বাড়ি আইসেন, কোনোটে আরো পার্কে ঠার্কে ঘুরি না যান।
না না কাকিমা, পার্ক যামো না, হামার কি পার্ক যাওয়ার বয়স হইছে? সোজা স্কুল যামো আর বাড়ি আসমো।
মা, তুই কিন্তু মোক আর মোর বান্ধবীক সন্দেহ করে হচ্ছিস। সরস্বতী পূজার দিন কি সবাই বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে? বান্ধবী বান্ধবীও ঘুরে।
তোর মা তো আরো কি, সবাই খালি সন্দেহ করে।
কি? মুই সন্দেহ করং? আর বেটি যে এত বড় হবার হচ্ছে, যদি কোনো চ্যাংড়ার সঙ্গে পালান পাট্টা দেয়?
তার মানে কি মোর বেটি সরস্বতী পূজা ঘুরি যাবে না? বেটি প্রতি তোর বিশ্বাস না থাকির পায়, মোর বিশ্বাস আছে। মোর বেটি এরকম প্রেম টেম কিছু বুঝে না।
ওই পিউ, তুই অল্প তাড়াতাড়ি কর, উমা হামাক বারবার ফোন করেছে, উমা বলে হামাক একটা সেই জায়গা ঘুরি নিগাবে।
মা, মুই গেলুম, আর বাড়ি আসতে অল্প লেট হবে। চল, চল, চল।
মাই, দাঁড়া।
আরো কিসের জন্য দাঁড় কস মা?
একলা সরস্বতী পূজা ঘুরি যাওয়ার দরকার নাই, তোর বাবাক সাথত নিয়ে যা।
কি? সরস্বতী পূজার দিন মানষি বাবাক নিয়ে যায়? দরকার পড়লে মুই যাইমে না।
কাকিমা, মুই তো আসছং পিউর সাথে।
মাই!
তুই ঘুরি যা তো বেটি, তোর মায়ের কথা ধরিস না।
শুনো না পিউর বাবা, আজি তো সরস্বতী পূজা, চলো না তোমরা আর মুই মিলিয়া পার্ক যাই।
বুড়ি বয়সত ভীমরতি জাগছে তোর, মুই কোনটে যাবার পাইম না, মোর কাজ আছে।
ঠিক আছে, ঠিক আছে, তুই না যাস নাই, আজি সরস্বতী পূজার দিনত মুই একলাই পার্ক ঘুরিত যাইম।
আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা।
এত লেট, তোমাকে বলছি না সরস্বতী পূজার দিন তাড়াতাড়ি আসতে হবে।
এখন আর রাগ করতে হবে না, চলো স্কুলে যাই, তুমি আর আমি খিচুড়ি খাবো।
কি? তুমি ভাবলা কিভাবে তোমাকে নিয়ে আমি স্কুলে খিচুড়ি খেতে যাবো? আমি তোমাকে নিয়ে পার্কে যাবো ঘুরতে।
ওই, পার্ক না যামো না, পার্কত না সে ভয় লাগে।
কিসের ভয় সোনা? মুই আর মোর বন্ধু তো আছি।
সোনা, তুমি যে বলছো তুমি আজকে আমার শাড়ি কুচি ঠিক করে দিবা?
আজকে শুধু শাড়ির কুচি না, আরো অনেক কিছু ঠিক করে দিব। ঠিক আছে, চলো, চলো।
A few moments later.
এই তো সেই পার্ক, আমার সময় তো এলে ছিল না। আজি পার্কত কি আছে মুই ওইটাই দেখি যাই।
ছি, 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 ছি। তার মানে চেংড়া চেংড়িগুলো চুম্মা চাটি করার জন্য সরস্বতী পূজার দিন পাড়ে গাইছে। বাপ মা কোনো শিক্ষা দেয় নাই।
কাই রে মোর বাপ মা তুলি কথা কয়?
মাই, তুই চেংড়া নিয়ে পাড়ে যাচ্ছিস সরস্বতী পূজার দিন? এর জন্য মোর বেটির সঙ্গে তোক মিশির দেং না।
কাকি, খালি মোক দেখলে হবে না, তোমার পিউ কিন্তু।
চুপ কর অসভ্য চেংড়ি, তোর মুখ থাকি মোর বেটির নামে মুই কিচ্ছু শুনির চাং না। মোর বেটিটা মনে হয় স্কুলত খিচুড়ি খাবা যাচ্ছে। ছি।
সরস্বতী পূজার দিন দেও না একটা চুমা খাই।
না, আমার লজ্জা লাগে।
মাই, তুই সরস্বতী পূজার দিন তুই চেংড়া নিয়ে পাড়ে যাচ্ছিস?
আরে মাসিমা, আমার কাছে খুচরো টাকা নাই, ওইদিকে গিয়ে ভিক্ষা করেন না, প্রেম করার সময় ডিস্টার্ব করে।
বেবি ছাড়ো, পিছনে আমার মা।
কোথায় মা? কোথায় মা?
হারামজাদা, সরস্বতী পূজার দিন মোর বেটির সাথে চুমাচাটি করবু তোক আজি।
মা, মোর বয়ফ্রেন্ডক ছাড়ি দে।
ওরে বাবা, কাকিমা, মুই তোমার জামাই, আর পিউ কইছে মোক পার্ক আনির।
হারামজাদা, তুই দাঁড়া না, দেখং তোর বাপের কত দম। হারামজাদি, তুই সরস্বতী পূজার দিন চেংড়া নিয়ে পাড়ে যাচ্ছিস। তোর বাবা তোর জন্য কত কষ্ট করে, তোর বাবা কত ভালো। চল।
কারে ডিস্টার্ব করে?
বাবা!
পিউর বাবা, এইটা তোমার সঙ্গে কোন বউ?
এই, আপনি কে রে? এটা তো আমার বয়ফ্রেন্ড।
এই নাটকি, তুই যাক নিয়ে পাড়ে যাচ্ছিস, তাই মোর ভাতার।
হয় নাকি?
দেখছিস না বাবার কি কাণ্ড, এবার তুই কি করবু?
এইরকম ভুল কোনোদিনও করিম না।
হারামজাদা, বুড়া বয়সে তোর সরস্বতী পূজার ভুল। তোক আজি। চল বাড়ি, তোর সাথে মুই সংসার করিম না।